নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন আর আলু দিয়ে খুব সহজ চটজলদি সুস্বাদু একটি রেসিপি। চিকেন আর আলু দিয়ে এত সহজে একটি রেসিপি কিভাবে আমি তৈরি করে নিই, চলুন রেসিপিটি শেয়ার করে নিই। প্রথমে তিনটে মিডিয়াম সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর এইরকম পিস পিস করে কেটে নিয়েছি। একটা ব্রেস্ট পিস চিকেনের, সেটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ আর শেপ দিয়ে কেটে নিতে পারেন। চাইলে আলুর টুকরোগুলো আরও ছোটও করতে পারেন, আর প্রয়োজন হলে আলুটা বড়ও রাখতে পারেন। চিকেন আমার কাটা হয়ে গেছে, আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যাতে পেঁয়াজগুলো একটু ক্রিস্পি হয়, একদম মিহি করে কুচোনো যাবে না। কয়েক কোয়া রসুন একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, প্রায় কুড়ি কোয়া মতন রসুন এখানে আছে। আট থেকে দশটা কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিয়েছি, এক টুকরো গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, আর নিয়েছি ফ্রেশ ধনে পাতা কুচি। এবার যাব রান্নার দিকে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। তেল নিয়েছি তিন টেবিল চামচ মতন। তেলটা ভালো করে গরম হলে কেটে রাখা চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লো টু মিডিয়াম রাখতে হবে। চিকেনগুলো সব দেয়া হয়ে গেলে চিকেনের স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ, আর খুব সুন্দর ফ্লেভার আর হালকা ঝালের জন্য দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আর লবণ দেওয়ার পর চিকেনটা ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নেব। চিকেনটা যাতে পুরোপুরি রান্না এই পর্যায়েতেই হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবো। চিকেন থেকে যে পরিমাণ জল বেরোবে বা জুস বেরোবে সেটা কিন্তু চিকেনটা ভাজতে ভাজতেই শুকিয়ে নিতে হবে। দেখুন প্রচুর পরিমাণ চিকেন থেকে জল বেরিয়েছে। এখন কেটে রাখা পেঁয়াজগুলো চিকেনের মধ্যে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে চিকেন আর পেঁয়াজটা একসঙ্গে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন এই রান্নাতে দুর্দান্ত ফ্লেভার আনার জন্য অ্যাড করে দেব হাফ চা চামচেরও কম কিছুটা মৌরি। মৌরিটা এই রান্নায় দেওয়ার ফলে কিন্তু অসাধারণ একটা স্বাদ আর গন্ধ তৈরি হবে। এবার হাই ফ্লেমে ভালো করে চিকেন আর পেঁয়াজ ভেজে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচ প্যাপরিকা পাউডার। প্যাপরিকা পাউডার দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আপনাদের কাছে যদি প্যাপরিকা পাউডার না থাকে তবে কোনো দেওয়ার প্রয়োজন নেই, আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে কালারটা অন্তত আসবে আর টেস্টটাও ভালো হবে। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে চিকেন পেঁয়াজ খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালারটা টোটালি চেঞ্জ হয়ে যায় আর একটা ক্রিস্পি ভাব এসে যায়। চিকেন পেঁয়াজ পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন তেলটা ছেঁকে নিয়ে আমি চিকেন আর পেঁয়াজটা তুলে নেব অন্য একটি পাত্রে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম লো রাখতে হবে।
এখন কড়াইতে যে তেল থাকবে তার মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি। বাটার দেওয়ার পর কেটে রাখা রসুনের টুকরোগুলো অ্যাড করে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন রসুন আর কাঁচা লঙ্কাটা একটুখানি হালকা করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম হাই রেখে। ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দেব। আলুগুলো দেওয়ার পরে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে আলুর বাইরে একটা ক্রিস্পি লেয়ার তৈরি হয়। কিছুক্ষণ অন্তত মিনিট পাঁচেক হাই ফ্লেমে আলুটা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আলুর স্বাদ অনুযায়ী এতে দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু একদম প্রথমেই দেয়া যাবে না, তাহলে আলু থেকে জল বেরোনো শুরু হবে আর আলুর বাইরেটা অতটা ক্রিস্পি হবে না। তাই লবণটা একটুখানি পরেই অ্যাড করতে হবে। দিয়ে দিলাম লবণের সাথে সাথে গোলমরিচ গুঁড়ো আর খানিকটা প্যাপরিকা পাউডার। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে আলুর সঙ্গে আলুটা ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবো যাতে আলুটা ধরে না যায় আর আলুটা ভেতর থেকে ও বাইরে থেকে দুরকমভাবেই রান্না হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মাঝখানে ঢাকনা খুলে আমি দু একবার নাড়াচাড়া করে আলুটা কিন্তু একটু ভেজেও নিয়েছি যাতে তলায় লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। একটা আলু কেটে দেখিয়ে দিলাম যে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। একটুখানি প্রেস করলেই বোঝা যাবে আলুটা পুরোপুরি নরম হয়ে গেছে। এখন ভেজে রাখা চিকেন আর পেঁয়াজ যেগুলো ছিল সেগুলো সমস্ত আলুর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিয়ে নাড়াচাড়া করে ক্রমাগত ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে চিকেন আলু ঢাকা চাপা দিয়ে আবারও মিনিট পাঁচেক লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে চিকেনের মধ্যে সমস্ত ফ্লেভার ঢুকবে, আলুর মধ্যেও চিকেনের যে ফ্লেভার সেটা ঢুকবে আর টেস্ট হবে দুর্দান্ত। আর রান্না যতটুকু পরিমাণ বাকি ছিল ততটা সিমে রাখলে একদম নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলু আর চিকেন একবার নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেসিপি কত অনায়াসে কম সময়ে রেডি হয়ে গেল। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি কিন্তু দারুণ খেতে হয়। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা গন্ধরাজ লেবুর রস। আপনারা চাইলে গন্ধরাজ লেবুর পরিবর্তে পাতি লেবুও ব্যবহার করতে পারেন। এখন কেটে রাখা ধনেপাতা কুচিগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার হালকা হাতে নাড়াচাড়া করে শুধু মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত রেসিপিটি, যা গরম গরম রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ। এমনকি ফ্রায়েড রাইস, পোলাওয়ের সঙ্গেও এটি আপনারা পরিবেশন করতে পারেন, অথবা এটা শুধু মুখেও কিন্তু খাওয়া যেতে পারে। এতই দুর্দান্ত লোভনীয় এটা খেতে হয়। আপনারা কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করে কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।